Secret Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের বিষয় নারীদের যৌন তৃপ্তি না পাওয়ার সাতটি কারণ। পুরুষের তুলনায় যৌন জীবনে নারীদের অসুখী হওয়ার হার অনেক বেশি। এমনকি নিজের ভালোবাসার পুরুষটির সঙ্গে যৌন জীবন নিয়ে সুখী নেই অনেক নারী। মুখে প্রকাশ না করলেও মনের মধ্যে ক্ষোভ নিয়ে জীবনযাপন করছেন। মুখ ফুটে অনেকে বলতে পারেন না যৌন জীবনে নিজের অসুখীর কথা। কিন্তু এরকম কেন? কেন অনেক নারী যৌন জীবনে অসুখী ও অতৃপ্ত? চলুন জেনে নেওয়া যাক। ভুল ধারণা এবং অজ্ঞতা। নারীদের যৌন জীবনে অসুখী রয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে পর্যাপ্ত যৌন শিক্ষার অভাব। যৌনতা যে কেবল সন্তান উৎপাদনের মাধ্যম নয়, নারী এবং পুরুষ উভয়ের জন্য এটি আনন্দের ব্যাপার। এ বিষয়টি সম্পর্কে আজও অজ্ঞ প্রচুর নারী। কি করতে হবে কিংবা কিভাবে করলে আরও আনন্দময় হয়ে উঠবে যৌনমিলন, সেটা জানা নেই বলে তারা রয়ে যান অসুখী ও অতৃপ্ত। নিজেকে বুঝতে না পারা, আসলে কি চাইছেন, তার শরীর কোন জিনিসে কিভাবে সাড়া দিচ্ছে, কোন অঙ্গগুলো যৌনতার ক্ষেত্রে স্পর্শকাতর, কিংবা নিজের শরীরের চাহিদাগুলো কি কি ইত্যাদি বিষয়ে অজ্ঞতা এবং বুঝতে না পারাও যৌন জীবনে অসুখী হওয়ার একটি বড় কারণ। কি চায় সেটা বলতে না পারা। নিজেকে বুঝতে পারেন, নিজের চাহিদাও জানাবেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না নিজের ভালো লাগা না লাগার কথা। নারীদের যৌন জীবনে অতৃপ্ত থাকার অন্তরালে এটা একটি বিশাল কারণ। এমনকি তিনি যে যৌন জীবনে সুখী নন এটাও পুরুষ সঙ্গীকে মুখ ফুটে বলতে পারেন না অনেক নারী। লজ্জা এবং সংকোচ। অনেক নারী মনে করেন যে মেয়েদের যৌনতার কথা বলতে নেই, কিংবা মেয়েদের যৌনতার বিষয়টি নিয়ে কথা বলা কিংবা কোনো চাহিদা প্রদর্শন করার বিষয়টি খুবই লজ্জার। তাই মনের ইচ্ছা মনে চেপে রাখেন তারা। পুরুষ সঙ্গীর স্বার্থপরতা। বেশিরভাগ পুরুষ নিজের সঙ্গিনীর যৌন চাহিদা পূরণের ব্যাপারে মনোযোগী নয়, বরং নিজের চাহিদা মিটে গেলে তারা স্বার্থপরের মতো আচরণ করতে শুরু করেন। এটা নারীদের অতৃপ্ত থাকার একটি বড় কারণ। শারীরিক এবং মানসিক সমস্যা নিয়ে সংকোচ। যৌনতায় আগ্রহ নেই কিংবা যৌনতা ঘিরে কোনো শারীরিক সমস্যা বোধ করছেন, এমন অবস্থায় ডাক্তারের কাছে যান না অধিকাংশ নারী। ফলে সামান্য একটু চিকিৎসার অভাবে তাদের যৌন জীবন রয়ে যায় বিভীষিকাময়। যৌনতা ঘিরে ভয়। অনেক নারীর মাঝে যৌনতা বিষয়ে নানান রকমের ভীতি কাজ করে, ফলে এই বিষয়টি সম্পর্কে তারা কখনো সহজ মনোভাব পোষণ করতে পারেন না। চিরকাল বিষয়টি নিয়ে ভয় রয়ে যায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।